এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল। জনগণের সার্বভৌমত্ব, খুব গাল ভরা কথা। জনগণকে আমরা তো নয় দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছে, কেন? আপনি অভ্যুত্থানের কোথাও লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই?
যে এখন ফ্যাসিস্টরা একইভাবে ইসলাম বিদ্বেষী ট্যাগকে ইউজ করতেছে।
পঞ্চাশ জন মানুষ, একশো জন, দুইশো জন মানুষ মিলে কোনো একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা করাটাকে জন আকাঙ্ক্ষা হয়ে গেছে। এই জনগণটা কে? জনগণ তো আঠেরো কোটি। জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়। তখন মূলত যেই পপুলিস্ট চিন্তাভাবনাগুলি, সেই পপুলিস্ট চিন্তাভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকায় দেওয়ার একটা পায়তারার মধ্যে ঢুকে গেছি। যারাই সাম্প্রদায়িকতার ইস্যু নিয়ে কনসার্ন, যারাই শিল্প সাহিত্যের স্বাধীনতা নিয়ে কনসার্ন, যারাই কোট আনকোট লিবারাল ইস্যু নিয়ে কনসার্ন, তাদের সবাইকে দেগে দেন আওয়ামী লীগ বলে, তাহলে সেটা কি আওয়ামী লীগের পোলারাইজেশনের জন্য ভালো হয় না মন্দ হয়? অভ্যুত্থানকে বিপ্লব বলতে পারবো না, তাহলে হচ্ছে প্রেমিকারে বউ বলো কেন? জুলাই গণপরিষদকে ধন্যবাদ এই বিষয়ক একটা আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে এই জাতীয় আলোচনাগুলো করা যাচ্ছে না আর কি ইদানিংকালে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের আলোচনা করলে করলে খুব দ্রুত পতিত স্বৈরাচারের দালাল টালাল নানান ট্যাগ ট্যাগ খাইতে হচ্ছে। তা এমনি নানান রকম চাপে আছে আর কি বাংলাদেশের মানুষ। কেউ হচ্ছে একই মানুষ কোনো ক্ষেত্রে একই মানুষ কোনো ক্ষেত্রে পতিত স্বৈরাচারের দালাল, আবার একই সঙ্গে কালার রেভলিউশনের কুশীলব, একই একই মানুষ এই জাতীয় ট্যাগ ট্যাগ খাচ্ছে। তো সেই জায়গা থেকে আসলে এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে এই আলোচনাটা যে একটা সৎ আলোচনার জায়গায় আমরা করতে পারছি, এটার জন্য আসলে আয়োজকদের আসলেই আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আমি আসলে মানে কিভাবে কথা বলবো আমি জানি না, কারণ এখানে যারা বসে আছেন তারা মানে অনেকেই আমার শিক্ষক তুল্য এবং আমার মানে সরাসরি শিক্ষক তারাও বসে আছেন। তো আমি খুব বেশি একাডেমিক আলোচনা বা খুব জ্ঞানগর্ভ আলোচনা না করার চেষ্টা করবো। আমি খুব সরল করে কিছু আলোচনা করব। আমার ভাষা বা ভঙ্গি যদি আসলে কোনো জায়গায় বেয়াদবির সামিল মনে হয় তাহলে আপনারা ক্ষমা ঘেন্না করে দেবেন, এটুকু আশা করতে পারি। এই এটা বিপ্লব না গণ অভ্যুত্থান, এই আলোচনাটা শুরুর দিকেই আগস্টের দশ বারো তারিখের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ বেশ একটা ভাইটাল আলোচনা হয়ে উঠেছিল, যেটা কি বিপ্লব নাকি গণ অভ্যুত্থান। তো আমার এটা একটু মানে চটুল রসিকতা মনে হতে পারে। আরিফ সোহেল অভ্যুত্থানের একজন অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং জাহাঙ্গীরনগরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, তো তিনি মজা করে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন যে অভ্যুত্থানকে বিপ্লব বলতে পারবো না, তাহলে হচ্ছে প্রেমিকারে বউ বলো কেন? এখন বিষয়টা হয়ে গেছে এরকম যে নিজেরটা তো এই জন্য খুব একটা খুব সাংঘাতিক কিছু মনে হয় যে মানে নিজেরা যেহেতু করছি, কাজে এত বড় একটা কিছু চোখের সামনে দিয়ে ঘটলো, এত মানুষ মারা গেল, এত কিছু হইলো, তাহলে এটা বিপ্লব না কেন?
এখন আহ্লাদ করে এটাকে বিপ্লব বলাই যায়, বা যারা বুদ্ধিমান তারা তো আর আমাদের মতো এরকম করে বলবেন না, তারা আরো অনেক বেশি কাঠামোগতভাবে বা অনেক শিক্ষা বা অনেক জ্ঞানের প্রয়োগ করে ওই কনক্লুশনে রিচ করার চেষ্টা করবেন যেটা সামহাও একটা রেভলিউশন। এখন মুশকিলটা কোথায়? মুশকিলটা হচ্ছে যে ধরেন একটা কথা যিনি যেটা যিনি প্রাবন্ধিক তিনি বলে গেলেন, গুরুত্বপূর্ণ কথা, যে হচ্ছে যে আমাদের এখানে বামপন্থী লিটারেচারের প্রাধান্যর কারণে আমরা মনে করি উৎপাদন সম্পর্কের পরিবর্তন না ঘটা পর্যন্ত সেটা বিপ্লব না। এখন আমরা যদি অন্য যে দুটো বিপ্লবের কথা কোট আনকোট গণতান্ত্রিক বিপ্লব হিসেবে বলা হলো, সেই দুইটা বিপ্লব নিয়ে একটু আলোচনা করি, তাহলে আমাদের কাছে ক্লিয়ার হবে যে আসলে এইটা এরকম বাইনারি না। যেমন ফরাসি বিপ্লব এবং মার্কিন রেভলিউশন। আচ্ছা, মার্কিন যুক্তরাষ্ট্রের যে সতেরোশো ছিয়াত্তরের বিপ্লব, আমি জানার জন্য জিজ্ঞেস করছি, এটাতে উৎপাদন সম্পর্কের পরিবর্তন ঘটে নাই? ব্রিটিশরা তারা যেই কলোনি হিসেবে কাজ করতো এবং কোন ফসল মার্কিনরা ফলাতে পারবে এবং সেটার জন্য তাকে কতখানি ট্যাক্স দিতে হবে এবং তার কৃষি নীতি, ব্যবসা নীতি কি হবে, সেটা যে ব্রিটিশরা ব্রিটিশ আইলসে বসে ঠিক করে দিত, সেই সম্পর্কের পরিবর্তন ঘটার মধ্য দিয়ে মার্কিন বুর্জোয়া শ্রেণী এবং মার্কিন যেই শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণী, তাদের কি উৎপাদন কাঠামোর পরিবর্তন ঘটে নাই? তারা কি নতুনভাবে নতুন জিনিস উৎপাদন করা বা উৎপাদন সংক্রান্ত সিদ্ধান্তগুলোর বদল ঘটে নাই? একটা সিদ্ধান্ত, একটা স্বাধীনতা সেখানে এসে দেখি না। যদি এসে থাকে তাহলে আপনার এই গণতান্ত্রিক বিপ্লবও আসলে উৎপাদন কাঠামোর এক ধরনের পরিবর্তনই, এবং এটা যে উৎপাদন কাঠামোর এক ধরনের পরিবর্তন বা গতিশীলতা সৃষ্টি করেছিল সেটা আরো ভালো বোঝা যায় যখন আমরা দেখি তার একশো বছরের মধ্যেই আপনার আমেরিকাতে একটা গৃহযুদ্ধ হচ্ছে এবং যে গৃহযুদ্ধের মূল প্রশ্ন হচ্ছে আপনার কৃতদাস প্রথা থাকবে কি থাকবে না। অর্থাৎ আপনি যেগুলোকে গণতান্ত্রিক বিপ্লব বলছেন সেগুলি সম্পূর্ণরূপে যদি কাঠামো উৎখাত নাও করে দেয়, সেখানে উৎপাদন কাঠামোর এক ধরনের পরিবর্তন বা এক ধরনের রূপান্তর সেখানেও বিদ্যমান। আমরা ফরাসি বিপ্লবের পরে দেখতে পাচ্ছি জেকোবিন আর জিরন্ডিনদের মধ্যে স্বাধীনতা কি এই নিয়ে তর্ক হচ্ছে। সেই স্বাধীনতা কি, এই তর্কের মূল ভিত্তি কি? জেকোবিনরা বলছে যে কেউ আমার স্বাধীনতা আছে তাই আমি ব্যবসায়ী হিসেবে যে কোনো জিনিসের প্রাইস দশ গুণ করে দিতে পারবো, এটা স্বাধীনতা না। জিরন্ডিনরা বলতেছে না, এটা স্বাধীনতা, সে এভাবে করে স্বাধীন তার স্বাধীনতাকে ইন্টারপ্রেট করতে পারে, তার যদি ব্যবসায়ী হিসেবে মনে হয় যে বাজারে সেই পণ্য এত দামে বিক্রি করবে তাহলে সে করতে পারে। তাহলে সেখানেও তো শ্রেণী সম্পর্ক আসতেছে, সেখানেও তো উৎপাদন কাঠামো নিয়ে কথা আসতেছে। কাজেই আমার উৎপাদন কাঠামো এবং যা থাকবে তাই, কিন্তু আমি বলবো এটা বিপ্লব, এইটা খুব অনেস্ট হয় না। এবং সেটার বাদ দিয়ে যদি আমি এভাবেও চিন্তা করি যে জনগণের সার্বভৌমত্ব, খুব গাল ভরা কথা, জনগণকে আমরা যারা বসে আছি আমরা আমরাই কিন্তু দেখেন, মানে এটা আমি খাটো করার জন্য বলতেছি না, আমি গত দুই মাস তিন মাসে মনে হয় এরকম দশটা বারোটা প্রোগ্রামে গেছি এবং আরো বিশটা শুনতে গেছি, এবং আমি যেই লোকগুলাকে দেখছি যারা এই নিয়ে আলোচনা করতেছে, আমরা অনেক জনগণের কথা বলতেছি যে জনগণ, জনগণকে ইনভলভ করতে হবে, জনগণকে ইনভলভ করতে হবে, কিন্তু আমরাই ওই যে নাগরিক যারা, আমরা আমরা নাগরিকরাই ঘুরে ফিরে এগুলা করতেছি। এর মধ্যে আসলে জনগণের ব্যাপক অর্থে কোনো পার্টিসিপেশন নাই। এটা হচ্ছে হার্ড ট্রুথ, এটা মানুষের নিতে কষ্ট হতে পারে, কিন্তু এটাই সত্য।
এখন কথা হচ্ছে যে আপনি যেই রাষ্ট্র কাঠামোর কথা বারবার করে আসছে, এখানে কিছু মৌলিক সমস্যা আছে। দেখেন, গ্র্যান্ড ন্যারেটিভ পোস্ট মডার্ন যুগে খাটবে না, কোনো একটা সুনির্দিষ্ট ন্যারেটিভের উপর ভিত্তি করে বিপ্লব হবে না, খুব ভালো কথা, কিন্তু একটা দৃষ্টিভঙ্গি তো থাকতে হবে। একটা সংকটকে আমি কিভাবে ইন্টারপ্রেট করি, আমার এখানে সমস্যাগুলো কি এবং সেই সমস্যাগুলোর সমাধানগুলো কি, সেই বিষয়ক একটা কমন দৃষ্টিভঙ্গি না থাকলে কি হবে জানেন? আপনি প্রথমে গোটা কোটা অ্যাবলিশ করার জন্য লড়াই করা শুরু করবেন, তারপরে একটা সরকার পরিবর্তন হওয়ার তিন মাসের মাথায় আপনি বলবেন যে উত্তরবঙ্গে কোনো মানুষ নেই, উত্তরবঙ্গ গোটায় কিছু উপদেষ্টা চাই। কারণ আপনার তো দৃষ্টিভঙ্গি কোহেরেন্ট না। আমরা কোনো কোহেরেন্ট দৃষ্টিভঙ্গি নিয়ে নামি নাই। আমি এটা বলতে পারি, এরকম দাবি নিয়ে এখানে বলতে পারি, কারণ আমি আন্দোলনের সেন্ট্রাল ফিগার না হলেও পেরিফেরিয়াল ফিগার ছিলাম। আমি জানি আন্দোলনের নেতারা তখন কি চিন্তা করছিল। এখানে এখন তো বলতেই পারি, এটা তো কোনো সমস্যাই না, যে যখন আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের সাথে এই বিষয়ে কথা বলেছি যে আমাদের কিছু রিজার্ভেশন ছিল যে অ্যাফার্মেটিভ অ্যাকশন সম্পূর্ণ নাই করে দেওয়ার যে আন্দোলন, এটা তো পশ্চিমে রাইট উইঙ্গাররা করে। খুব সহজ করে বলি, যে মেরিটোক্রেসির আলাপ, এটা পশ্চিমে রিপাবলিক, আমেরিকায় কে করে? রিপাবলিকানরা করে। ইউরোপে কারা করে? ফার রাইট করে। এখন আমাদের এখানে যেভাবে অ্যাফার্মেটিভ অ্যাকশন দেওয়া হতো তাতে হিতে বিপরীত হতো, ওই অ্যাফার্মেটিভ অ্যাকশন যে মার্জিনালাইজ তার পর্যন্ত পৌঁছাইতো না, ফলে অ্যাফার্মেটিভ অ্যাকশনের বিরুদ্ধে এক ধরনের জনক্রোধ বা ক্ষোভ ছিল। কিন্তু যখন আমরা বলা শুরু করলাম যে হচ্ছে যে মানে ব্যাপারটা এমন হয়ে গেল যে যত কম শতাংশ কোটা দেওয়া যায় তত ভালো, তো তখন তো আমরা জিজ্ঞেস করছি যে এটা কেন, এবং খুব অনেস্ট উত্তর তারা যেটা বলছে সেটা হচ্ছে যে যেসব ছেলেপেলে আন্দোলন করতে আসছে এরা এটাই চায়। সো এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল, এবং এই পপুলিজম দ্বারা দুষ্ট আন্দোলন না হলে আপনি পাঁচই আগস্টের পর এতগুলি মাজার ভাঙার গল্প শুনতেন না, আপনি পাঁচই আগস্টের পরে আপনার হিজড়াদের গ্রামে আক্রমণের কাহিনী শুনতেন না। এগুলো কন্ট্রোল করা যায় নাই কেন? কারণ পঞ্চাশ জন মানুষ, একশো জন, দুইশো জন মানুষ মিলে কোনো একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা করাটাকে জন আকাঙ্ক্ষা হয়ে গেছে, যেটা গণ আকাঙ্ক্ষা, এটা জনগণের ক্রোধের বিস্ফোরণ, জনগণের আকাঙ্ক্ষার বিস্ফোরণ। এবার এই জনগণটা কে? জনগণ তো আঠারো কোটি, সেই জনগণের মধ্যে নানান রকম মানুষ আছে। সেই জনগণের সেই সবাইকে যখন আমরা এরকম ভাবে মানে বলে ফেলতেছি যে জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়, তখন মূলত যেই পপুলিস্ট চিন্তাভাবনাগুলি, সেই পপুলিস্ট চিন্তাভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকায় দেওয়ার একটা পায়তারার মধ্যে ঢুকে গেছি। এখন এটার জন্য আমরা কেউ দায়ী না, এটার জন্য দায়ী হলে শেখ হাসিনা দায়ী। শেখ হাসিনা আমাদের রাজনীতি করতে দেয় নাই পনেরো বছর, যার ফলে আমাদের রাজনৈতিক ওপিনিয়নকে আমরা প্রকাশ্যে জানাইতে পারি নাই, যার ফলে আমাদের রাজনীতি না করে বিভিন্ন গুপ্ত পন্থায় একটা অন্য গণ আন্দোলনকে সামনে দাঁড় করায় দিয়ে এই আশায় অপেক্ষা করতে হয়েছে যে আওয়ামী লীগ সরকার ওভার রিয়াক্ট করবে এবং সেই ওভার রিয়াকশনের মধ্য দিয়ে একটা কোনো স্পেস বা স্কোপ তৈরি হবে। এবং সেই স্পেস স্কোপ তৈরি হয়েছে বাংলাদেশের মানুষের যে পনেরো ষোলো বছরের যার যত বিষয়ে যত রাগ, ক্রোধ, ঘৃণা, সেটার একটা উদ্গীরণ ঘটছে এবং মানুষ ইতিহাসের এজেন্ট হিসেবে নিজেকে পুনর্বার আবিষ্কার করছে। পাঁচই আগস্ট ঘটছে।
কিন্তু এরপর কি? সংবিধান নিয়ে আমি এখানে কোনো কথা বলবো না, কারণ এই আমার কাছে এই কোয়াইট অনেস্টলি এই বিতর্কটা খুব একটা ভালো লাগে না। কারণ আমরা জানি যে অনেক ব্রুটাল রেজিম আছে যারা সংবিধানের গায়ে কোনো হাত না দিয়ে খুব সুন্দর সুন্দর কথা লেখা সংবিধান দিয়ে প্রচুর রকমের ব্রুটালিটি চালায় গেছে। কাজে এই যে আমরা একটা সংবিধানের ফিক্সিয়েশন, যে সংবিধানের কি হবে সংবিধানের কি হবে, আমার কাছে মনে হয় না এটা এই মুহূর্তে খুব হেল্পফুল। আরো অনেক ছোট ছোট জিনিস আছে যেই প্রশ্নগুলো আমরা করতেছি না। আমাদের শ্রমনীতি কি হবে পাঁচই আগস্টের পর থেকে? আমরা কি আগের শ্রমনীতিতেই মুভ করব? ভারত বিষয়ক প্রচুর রেটরিক্যাল কথা হচ্ছে যে ভারতের সাথে এই করব ওই করব হ্যান ত্যান, কিন্তু ভারতীয় পণ্যের এবং ভারতীয় মিডিয়ার যে আগ্রাসন, সে আগ্রাসন রোখার জন্য আমরা কি বানিয়েছি গত তিন মাসে? আমরা ভারত নিয়ে একশোটা খারাপ কথা বলছি, কিন্তু আমরা মানে কাউন্টার কি বানালাম? যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে বুঝবেন কেন এটা এত জরুরি। দুই হাজার তেইশ সালে টিএসসির সামনে একটা রবীন্দ্রনাথের ভাস্কর্য বানানো হয়েছিল, একটা কার্ডবোর্ড ইয়ে দিয়ে আমাদের কিছু সহযোদ্ধারাই শিমুল কুম্ভকারের নেতৃত্বে একটা রবীন্দ্রনাথের ভাস্কর্য বানিয়েছিল, সেটার মুখে টেপ ছিল। উদ্দেশ্য ছিল হচ্ছে ওই ওইবার আদর্শ প্রকাশনীর স্টলে ফাহাম আব্দুস সালামের একটা বই বিক্রি করতে, ফাহাম আব্দুস সালামের বই আছে দেখে আদর্শ প্রকাশনীকে স্টল দিতে চায় নাই আওয়ামী লীগ সরকার। তো তার প্রতিবাদে বাক স্বাধীনতার পক্ষে একটা মুখে টেপ মারা রবীন্দ্রনাথ আমরা ওখানে বসাইছিলাম। তো যাই হোক, তখন অনেক কথাবার্তা হয়েছে যে এই পুরানো শাহবাগের ভূত ফিরে এলো ইত্যাদি ইত্যাদি। কিন্তু যেটা মূল মজাটা হয়েছে সেটা হচ্ছে ওই ভাস্কর্যটা তখন হচ্ছে আওয়ামী লীগ সরকার ভেঙেছে, মানে আওয়ামী লীগ সরকারের কথায় বিশ্ববিদ্যালয় প্রশাসন এসে ভেঙেছে। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর গোটা ইন্ডিয়া জুড়ে ন্যারেটিভ হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথের ভাস্কর্য ভাঙা হয়েছে পাঁচই আগস্টের পর। এবার আমরা এখানে চিল্লাপাল্লা করতে পারি যে হ্যাঁ এটা কেন করলো এটা করলো, কিন্তু আমার অল্টারনেটিভ মিডিয়া চ্যানেল কি? আমি কি তিন মাসে ইন্ডিয়া যে প্রোপাগ্যান্ডা করে সেই প্রোপাগ্যান্ডার উল্টায় আমার মিডিয়া স্ট্রাকচার কি হবে এটা তৈরি করতে পারছি? আমি সব জায়গায় হচ্ছে ভারত বিদ্বেষ দেশপ্রেমের সমান লিখে ছাপ্পা মাইরে মাইরে ঘুরতেছি, কিন্তু এটা তো গঠনমূলক কিছু না। আমাকে তো কিছু বিল্ড করতে হবে, আমাকে কিছু বানাইতে হবে। সেই বানানোটার মধ্যে যেমন মিডিয়া পড়ে, সেই বানানোটার মধ্যে যেমন আমার দেশের নতুন করে প্রয়োজনীয় শ্রমনীতির পরিবর্তন এগুলা পড়ে, আপনার সংখ্যালঘু রাজনীতি বা এগুলিতে নতুন দৃষ্টিভঙ্গির প্রয়োজন পড়ে, সেই কোনো কাজই আমরা করছি না। গত তিন মাসে আমাদের প্রোগ্রেস খুবই কম। এবং আমাদের আসলে যে জিনিসটা খুব ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে, এখানে আমরা যারা বসে আছি আমরা সবাই এক অর্থে অপরাধী, মানে আইনি অর্থে। যদি কোনোভাবে শেখ হাসিনা রেজিম ফিরে আসে তাহলে আমরা সবাই এক না কোনো না কোনোভাবে নানান মাত্রায় রিপারকাশনের সম্মুখীন হব। কিন্তু প্রশ্নটা হচ্ছে সে আসার পথটা কিভাবে তৈরি হবে? আপনি যদি যারাই সাম্প্রদায়িকতার ইস্যু নিয়ে কনসার্ন, যারাই শিল্প সাহিত্যের স্বাধীনতা নিয়ে কনসার্ন, যারাই কোট আনকোট লিবারাল ইস্যু নিয়ে কনসার্ন, তাদের সবাইকে দেগে দেন আওয়ামী লীগ বলে, তাহলে সেটা কি আওয়ামী লীগের পোলারাইজেশনের জন্য ভালো হয় না মন্দ হয়?
যদি ভালো হয়, যদি মন্দ হয় তাহলে তো হলোই, ভালো কাজ করতেছেন আমরা সবাই। কিন্তু যদি এটা ভালো হয়ে থাকে তাহলে আমাদের চিন্তা করতে হবে সামনের দিনে আমরা সবাইকে ইনকর্পোরেট কিভাবে করব। কারণ এই পাঁচই আগস্টের পরে যে রাজনীতি হচ্ছে তা অন্তর্ভুক্তির রাজনীতি না, তা বহির্ভুক্তির রাজনীতি। আমি জাস্ট একটা কথা বলে শেষ করব, হয়তো কথাবার্তাগুলো অনেক ক্ষেত্রে অনেক অগোছালো হলো, হয়তো কথাবার্তাগুলো অনেক ক্ষেত্রে অনেক। এখন আমাকে কি কেউ কিছু বলছিলেন? আচ্ছা আচ্ছা, যাই হোক। তো আমাদের আসলে যেই জায়গাটা বোঝার খুব খুব প্রয়োজন এই মুহূর্তে আমার কাছে মনে হয়, যে সেটা হচ্ছে যে আমাদের একটা বড় গণ অভ্যুত্থান হয়েছে। এটা যে গণ অভ্যুত্থান এটা আমরা চোখে দেখছি, এটা স্বীকার অস্বীকার করার কিছু নাই। কিন্তু মুশকিল হচ্ছে এখানে যেহেতু কোনো কম্প্রেহেন্সিভ দৃষ্টিভঙ্গি নাই, কাজেই এখন জনগণের মধ্যে নানান মানুষ নানান বিষয়ে তার নানান মত দিবে। আমরা যে অন্যায়টা করতে পারি না সেটা হলো আমাদের ব্যক্তিগত মত, যেই মত আমরা কখনো প্রকাশ করি না। আমরা তো নয় দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে, কেন? আপনি অভ্যুত্থানের কোথাও লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই? আপনি কোথাও বলছেন যে হচ্ছে এইটা হচ্ছে আপনার, আপনি নতুন রাষ্ট্র কাঠামো নির্মাণ করবেন? তাহলে এগুলার তো কোনো প্রকাশ্য বিবরণ ছিল না। এগুলো আমিও চাই, কিন্তু এগুলা যে চায় না সে গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে বেইমানি করতেছে। এই বক্তব্য বা এই রেটরিক বা এই স্পিরিট আমাদের দেশকে, আমাদের জাতিকে আরো ভাঙবে। এই ভাঙনটা এখন কাম্য না। আমরা সবাই গত ষোলো বছর একটা চূড়ান্ত অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে লড়াই করছি। এখন সময় একটা গণতান্ত্রিক স্পেস নির্মাণ করার, এবং সেটা শুধুমাত্র এই ঠান্ডা ঘরগুলোতে বসে হবে না। সেটার জন্য আপনার চূড়ান্ত বিরুদ্ধ মত যার, তাদের সাথে হাসিনাগিরি না করে তাদের যেই মত সেই মতকে সম্মান করতে হবে। গণতন্ত্রের শুরুটা হয় অন্যের মতকে সম্মান করার মধ্য দিয়ে। আমি জানি না আমরা অন্যের মতকে সম্মান করতে এখনো কতটা প্রস্তুত। ধন্যবাদ। সরকারে যারা রয়েছেন সমন্বয়ক টমন্বয়ক সব মিলায়ে, সেটা হচ্ছে তারা দাবি করছেন যে একটা পূর্ববর্তী কনসেনসাস রাষ্ট্র গঠন প্রক্রিয়ার ক্ষেত্রে কি হবে সেটা নিয়েই অভ্যুত্থানটা হয়েছে। যে আমরা অভ্যুত্থানটা করার মুহূর্তেই জানতাম যে রাষ্ট্রের পরবর্তী গঠন কাঠামোটা কি হবে, এবং সেই গঠন কাঠামোটা ইমপ্লিমেন্ট করা এখন সরকারের দায়িত্ব, এবং এই গঠন কাঠামোটার সাথে যারা যারা দ্বিমত করবেন তা আদতে অভ্যুত্থানের স্পিরিট বা অভ্যুত্থানের এজেন্ডার সাথেই দ্বিমত করছেন। আমি বলতেছি যে যেহেতু আমাদের কোনো পূর্ব ঘোষিত এজেন্ডা ছিল না, নয় দফার মধ্যে আমরা যা যা বলছি তার কোনো কিছু রাষ্ট্র গঠনের এজেন্ডা না, তাহলে এখন পাঁচই আগস্টের পর আমাদের রাষ্ট্র নতুন করে গঠন করতে হবে। এখন তাহলে সেই গঠনের যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়া বিষয়ে এই ভানটা করা যাবে না যে হচ্ছে যে আমাদের তো আগেই কনসেনসাস ছিল।
কারণ ধরেন এখন যদি কেউ বলে, ধরেন আমি অভ্যুত্থানের পার্ট ছিলাম, আমার এখন মনে হইতে পারে যে আমার এখন নির্বাচন দরকার, এটা আমার পলিটিক্যাল ওপিনিয়ন, আমার মনে হইতেই পারে এখন নির্বাচন দরকার, কারণ আমি দেখতেছি যারা অভ্যুত্থানের শক্তি বলে ক্ষমতায় আছে তারা ক্ষমতা জিনিসটা ডিলই করতে পারতেছে না। তো আমার যদি এখন মনে হয় যে আসলে আগামী দুই মাসের মধ্যে নির্বাচন দরকার, তাহলে কি আমি অভ্যুত্থান বিরোধী, তাহলে কি আমি অভ্যুত্থানের যে নয়া বন্দোবস্ত, এই নয়া বন্দোবস্তের বিরোধিতা করে ফেললাম না? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই নয়া বন্দোবস্তটা তৈরি হইল কবে? এটা তো মানে মাহফুজ আমার বন্ধু, কিন্তু মাহফুজ যেই মাহফুজের বয়ান অনুযায়ী তো যেই লোক ছেলেটা কিশোরগঞ্জে রাস্তায় নামছে এ তো মাহফুজরে চিনত না, তাহলে মাহফুজের বয়ান কিভাবে করে অভ্যুত্থানের মানে বা শুধু মাহফুজকে
মানে খারাপ ভাবে নিয়েন না, সেটা হচ্ছে যে আগে চলতো শাপলা ব্যাশিং, এখন চলে শাহবাগ ব্যাশিং, কিন্তু জিনিসটা এপিস্টেমোলজি এক। কেন বলতেছি যে ধরেন আমরা অবশ্যই এইখানে যে ওয়ার অন টেরর এবং ওয়ার অন টেররকে কেন্দ্র করে এখানকার রাজনীতিতে তার এক ধরনের এক্সটেনশন এবং ইনফিল্ট্রেশন, যেখানে গোটা বাঙালি মুসলিম সমাজকে এবং মুসলিমকে ইন জেনারেল এক ধরনের ক্রিমিনালাইজ করা, এক ধরনের ভিলিফাই করা, এর বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রাম তো আসলে আমরা পাঁচই আগস্টের আগে থেকেও করতেছি। সেই সংগ্রামের একটা দীর্ঘ পরিক্রমাতেই বিভিন্ন পথের মানুষ সেই সংগ্রামে সংযুক্ত হওয়াতেই অনেক ন্যারেটিভ চেঞ্জ করা গেছে। যে কারণে জুলাই আগস্ট যখন বলা হয়েছে যে এখানে জামাত শিবিরের ইনফিল্ট্রেশন আছে বা জঙ্গির ইনফিল্ট্রেশন আছে, মধ্যবিত্ত ভয় পায় আন্দোলন থেকে পালায় যায় না। সে যে পালায় যায় না তার কারণ তার ওইখানে একটা বয়ানের পরিবর্তন হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যারা খুবই গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী, আপনারা পাঁচই আগস্টের পরে এই দায়িত্বটা নেবেন কিনা যে এখন ফ্যাসিস্টরা একইভাবে ইসলাম বিদ্বেষী ট্যাগকে ইউজ করতেছে। একটা চূড়ান্ত উদাহরণ দিই, ফরহাদ মজহার বুদ্ধিজীবী ফরহাদ মজহার যখন বাংলাদেশে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশের পক্ষে কেউ কথা বলে নাই, তখন ফরহাদ মজহার কথা বলছেন। ফরহাদ মজহার মাজার রক্ষা করার কথা বলার পরে ফরহাদ মজহারকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দেওয়া হয়েছে। এবং একটা দুটো না। এবং আমরা কি আসলে কোনোভাবে এই জিনিসটাকে ডাউন প্লে করতে পারবো যে আসলে ইসলাম বিদ্বেষী ট্যাগ এখনো বাংলাদেশে, হয়তো ঢাকা শহরে বসে না, বহু জায়গায় বাংলাদেশের বহু প্রান্তিক অঞ্চলে ইসলাম বিদ্বেষী এই ট্যাগটা মানুষকে কতলযোগ্য করে তোলে, ঠিক যেমন ভাবে মৌলবাদী ট্যাগটা মানুষকে কতলযোগ্য করে তুলতো। তাহলে এখন দেখেন, হিন্দুত্ববাদের যে বয়ান, সেই বয়ান নির্মিত হয়েছে ব্রিটিশ উপনিবেশের যে আমল, সেই আমলের একটা প্রতিক্রিয়া হিসেবে, যে সে মনে করছে যে তার সাতশো বছরের ইতিহাস নাই করে দেওয়া হয়েছে, হিন্দুর অবদান নাই করে দেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি, সে হিন্দুর বয়ান নির্মাণ করছে। ইসলামের বয়ান, মুসলিম আইডেন্টিটির বয়ান গত বিশ ত্রিশ বছরের নানান রিপ্রেশনের মধ্য থেকে একটা কাউন্টার ন্যারেটিভ হিসেবে তৈরি হচ্ছে। সেটা খুবই স্বাস্থ্যকর, এই প্রক্রিয়া নিয়ে আমার কোনো আপত্তি নেই।
কিন্তু যারা আপনারা দীর্ঘদিন এখানে ইসলাম মানে ইসলাম বিদ্বেষের নামে যে ফ্যাসিজম কায়েম করা হয়েছে, সেই ফ্যাসিজম কায়েমের বিরুদ্ধে বলছেন, তারা এই দায়টাও পাঁচই আগস্টের পর থেকে নেবেন কিনা, যে যখন ইসলামের নামে ফ্যাসিজম কায়েম করার চেষ্টা হচ্ছে, যখন আজকে আমরা যখন কথা বলতেছি তখন নারায়ণগঞ্জে লালন মেলা বন্ধ, কারণ হেফাজতে ইসলাম বলছে লালন মেলা করা যাবে না এবং প্রশাসন সুর সুর করে বাইরে গেছে। তো আমরা যদি ওইটাকে ডিল না করি তাহলে আদতে আমরা কি হিন্দুত্ববাদীদেরকে সুবিধা করে দিচ্ছি না?